অর্ধেক কমিশন কমিশন না নিবন্ধিত রাজনৈতিক দল সবাইকে ডাকা উচিত ছিল তারা ডাকেন নাই তারা তাদের মনের ইচ্ছা মতো জুলাই এর পক্ষে জুলাইয়ের বিপক্ষে আগেই ভাগ করেছেন কে জুলাইয়ের পক্ষে কে জুলাই এর বিপক্ষে এটা তারা কিসের ভিত্তিতে ভাগ করেছিলেন এটার কোনো ডেফিনেশন দিয়েছেন তারপর তারা যেটা করেছেন সেখানে যাওয়ার পরে তারা বিভিন্ন দিয়েছেন এবং এইখানে যারা আছেন তারা অনেকে সেখানে উপস্থিত ছিলেন দেখেছি এবং শিশুর আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ অত্যন্ত যৌক্তিক কথা বলেন যুক্তি তাকে শিখতে হয়েছে ওকেই তো আহ সেখানে শিশুমণি একদিন দাঁড়িয়ে বলেছিলেন যে এই সরকার অমুক অমুক কারণে কিন্তু আসলে অবৈধ

জনগণের পর জনগণের একটা পক্ষ থেকে এসেছে পুরো জনগণ তো ওখানে নাই যদি আসতে গণভোট লাগে কেন জনগণের পাওয়া গেছে সবকিছু করে ফেলতো না সেটা আবার পারছে না করতে তখন তারা কি করলেন তারা একটা বাস্তবায়ন আদেশ দিয়েছেন সেই বাস্তবায়ন আদেশ দিয়েছেন প্রেসিডেন্ট দিয়েছেন কিন্তু ওই প্রেসিডেন্ট ওই আদেশের মধ্যে সংবিধানের নাম উল্লেখ করেছেন এখানে আছে ওই আদেশটার মধ্যে সেখানে আছে যে এই কোন নির্বাচন কমিশন করবে তাহলে নির্বাচন কমিশন করবে যে নির্বাচন কমিশন সংবিধানের অধীনে তৈরি হয়েছে তাহলে উনি নিজেও ওই সংবিধানের অধীনে শপথ নিয়েছেন যে সংবিধানটা আছে সেই সংবিধানের প্রেসিডেন্ট এইভাবে সংবিধান সংস্কারের আদেশ দিতে পারে না উনি কোনো কিছু করতে পারেন সংস্কারের লক্ষ্যে তৈরি হবে এটা করতে গেলে অনুরোধ পেতে হবে অনুরোধ যারা করেছেন তারা আবার ওই শিশু মনের ওই বক্তব্য অনুযায়ী যে একশো ছয় রেফারেন্সে তারা ক্ষমতা নিয়েছেন কিন্তু আসলে এটা একশো ছয় রেফারেন্সে নেওয়া যায় না কিন্তু নিয়েছেন তো তার একশো ছয়ের রেফারেন্সে তারা কেউ কিন্তু কাগজে কলমে কোথাও লেখেন না আমরা জনগণের

তাহলে ওনারা কি করলেন ওনারা বলছেন যে 106 রেফারেন্সে এটা বৈধ ছিল না সরকার কিন্তু সেই বৈধতা আবার সরকার দাবি করেছিল আমরা 106ই বৈধ তারপরে সেই বৈধ সরকার প্রেসিডেন্টকে বলেছেন এই আদেশ জারি করতে মনে এটা গণ গণপরিষদ সংস্কার কমিশন পরিষদ না নগর পরিষদ না সংবিধান সংস্কার পরিষদ নামে একটা পরিষদ তৈরি করার জন্য গণভোটের বিধান সহ একটা আদেশ জারি করেছেন যেটা হচ্ছে সেই আদেশ যেটা কথা আপনি বলছেন সনদের আদেশের পার্থক্য সনদের আদেশ যে আলাদা জিনিস এটা এই আদেশটার মধ্যেই আছে কারণ সনদের কিছু কিছু আইনকানুন যেগুলো গণভোটে কারণ সেগুলো আবার এটার সঙ্গে তফসিল এক তফসিল দুই করে এটা যুক্ত করা হয়েছে এখন দেখেন প্রেসিডেন্ট বলছেন যে সংবিধান সংস্কার করা হবে তার মানে একটা সংবিধান আছে তাহলে সেই সংবিধানের যেসব ধারা আছে সেগুলো প্রযোজ্য আছে কিন্তু আদেশের মধ্যে আবার আছে এত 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 ধারা আছে আট নয় দশ এগারো বারো পনেরো অনুচ্ছেদ গণভোটের ইতিবাচক ফল সরকারি গেজেটে প্রকাশের তারিখে কার্যকর হবে উক্ত গেজেট প্রকাশের তারিখে ইহার এক দুই তিন চার পাঁচ ছয় সাত এরো ষোলো কার্যকর হবে প্রেসিডেন্ট শুধু বলেই দিচ্ছেন না কবে কবে কার্যকর হবে ডেট পর্যন্ত বলে দিচ্ছেন তারপরে আবার এটাও বলেছেন যেহেতু সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ক্ষমতা অভিপ্রায়ের ভিত্তিতে এইটা হচ্ছে ওই যে শিশির মনির সাহেবের ওই যুক্তি এই যে জনগণের সার্বভৌম অভিপ্রায় ভোট ছাড়া কেমন করে হয় এই সরকার তো নাই তারা বিপ্লবী সরকার এই সরকার তো বলে নাই যে আমরা এই সংবিধানকে তুলে দিয়েছি অভিপ্রায় তো অভিপ্রায় দিয়ে বসে দিতেন কোর্টে গেছিলেন কেন এবং প্রেসিডেন্ট যে সংবিধানের অধীনে শপথ নিয়েছেন প্রেসিডেন্ট শপথ ভঙ্গ করেছেন এই আদেশটা জারি করার মধ্যে দিয়ে কিন্তু এগুলা বলা যাবে না বলা যাবে না কেন জানেন ওনারা আবার এরকম নিয়ম কানুন করতে চেয়েছেন